আমার পরনের যে টু পিসগুলো আপনারা দেখতেছেন, এই টু পিসগুলো কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে বসে পরছিলাম। মানে আমি আমার শ্বশুরবাড়িতে যখন গেছি তখন কিছু টু পিস আমি কিনে নিয়ে গেছিলাম সেখানে পরার জন্য। গরমে অনেক গরম ছিল সেখানে, ওই কারণে পরার জন্য নিছি আর কি। তো এই টু পিসগুলো আপনারা অনেকেই দেখছেন ভিডিওতে, আর দেখার পর অনেকে জানতে চাইছেন যে আমি এই টু পিসগুলো কোথা থেকে নিয়েছি, আপনাদের সবার অনেক পছন্দ হয়েছে। তা আমি আসলে অনেকগুলো প্রায় সাত থেকে আটটা টু পিস কিনছিলাম এবং আরও কিছু টু পিস আমার অর্ডার দেওয়া ছিল। তো ওর তার আগে আমি এটাই চলে গেছিলাম, আমার গ্রামের বাড়িতে চলে গেছিলাম, তো এটা আর রিসিভ করা হয় নাই। পরে এসে রিসিভ করছি এবং প্যাকেটটা এখনও ইনটেক আছে। এই যে দেখেন, আমি কিন্তু কোথাও খুলি নাই, এখন পর্যন্ত খুলি না, আজকে চেক করে দেখবো। তবে তার আগে একটা কথা বলি, এই এখানে আপনাদের আনবক্সিং করার একটাই কারণ আপনাদের অনেকের হুঁশিয়ার করা। কারণ আমরা যারা ভিডিও করি, আমি বেশিরভাগ প্রমোশনের কাজ করিই না, কারণ অনলাইনের জিনিসগুলোর প্রতি আমার একদম রুচি উঠে গেছে। আমি প্রয়োজন ছাড়া অনলাইন থেকে কোনো জিনিস কিনি না। যাই হোক, এখানে চারটার চারটা আছে টু পিস, আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ, চারটা টু পিস আছে। টু পিসের কালারগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো খুব ভালো। দেখাই আপনাদের, এই যে এই যে দেখেন, এই যে এটা হাতা ছোট, দেখছেন? এটার সাথে সালোয়ারও আছে, সালোয়ারও ভালো, কাপড় ভালো আছে, লিলেন কাপড়ের মধ্যে। কোনো আমি কি বলো ওটাকে অ্যাডভাইস দিতেছি না, আমি জাস্ট এই যে এটাও একটা কালার, এটাও একটা কালার। এই যে এটা অবশ্য থ্রি কোয়ার্টার হাতা, এই যে দেখেন থ্রি কোয়ার্টার হাতা। হ্যাঁ, আরও আছে, আরও দেখায়। আমি সবসময় লাইট কালারের ভিতরে পরি তো, এটাও সেম, প্রত্যেকটার সাথেই এই যে দেখেন প্রত্যেকটার সাথেই কিন্তু সালোয়ার আছে। এই কালারটা সাদা, আমার ভালো লাগছিল। যাই হোক, দেখাই আমি। তো এখানে এই যে লাইট কালারগুলো দেখতেছেন না, হালকা দেখতে এখন সুন্দর, অনেক সুন্দর, এই কালারগুলো অনেক সুন্দর। তো আমি এটা যখন ব্যবহার করছি, আমার এই টু পিসগুলো আমি যখন ব্যবহার করছি, ব্যবহার করার আগে কিন্তু আমি এগুলো অর্ডার করছি। মানে আমি দুই তিনটা পেজ থেকে আমি ইয়া করছি, আমার টু পিসগুলো নিছি। তো এটাও ওই সেম একটু আগ পিস হয়েছে আসার, তো এটা লেট করে আসছে, তার আগে আমি চলে গেছি। এখন কথা হয়েছে যেটা, সেটা হয়েছে এই যে এত দাম দিয়ে আমি পরি, এটা আমি রেগুলার বাসায় পরার জন্য, এই যে আপনাদের দেখাই, রেগুলার বাসায় পরার জন্য আমি এই টু পিসগুলো নিছি। তো এগুলোর কালার কিন্তু অনেক সুন্দর, ভালো লাগে দেখতে, ভালো লাগে দেখে মনে হবে না যে এটা নর্মাল বা এরকম কিছু। ঘটনা যেটা হয়েছে সেটা হয়েছে ভাই, ওই যে বলে না, কি জানি বলে সস্তার তিন অবস্থা। এই দেখেন, আমি এই যে দেখেন ড্রেসের কি হয়েছে দেখছেন, কালার উঠে গেছে কিন্তু, এক একটার সাথে একটা কালার লেগে গেছে, কি একটা অবস্থা হয়েছে। কিন্তু কাপড় যথেষ্ট ভালো, খুবই নরম। কিন্তু যারা দেখা যায় অফলাইনে আসেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, তাদের কোনো প্রকার সমস্যা নেই, কারণ তারা তো ক্যামেরার সামনে আসবেন না। কিন্তু আমরা যারা ভিডিও করি তারা এই একটা, আমি এই কাপড়টা পরে শুধুমাত্র একটা ধোয়া দিছি, তাতে এই অবস্থা হয়ে গেছে, মনে হয় যেন এই কাপড়টা আমি কত বছর হয়েছে পরছি, মানে পুরনো হয়ে গেছে, জাস্ট পুরনো। তো যাই হোক, আমি যেহেতু সবসময় পরার জন্য কিনে ফেলছে, আমার অত প্রবলেম হবে না। অনেক আছেন আমার যারা ভালোবাসার মানুষ আছেন, দেখা যায় ছোট জিনিস কিনতে হলেও তারা অনেক কষ্ট করে টাকাটা জমান, তারপরে একটা শখ করে জিনিস কেনেন, তো সেটা দেখা যায় এইভাবে নষ্ট হয়ে যাবে, সেটা আমি চাই না। যার কারণে আমার যারা ভালোবাসার মানুষ আছে, যে সকল আপুরা আছেন যারা আমার ড্রেসগুলো দেখে খুবই আগ্রহী হয়েছেন কেনার জন্য, তাদেরকে শুধু বলবো যদি ওয়ান টাইম ব্যবহার করতে চান বা অফলাইনে ব্যবহার করতে চান তাহলে এগুলো কিনতে পারেন, কিন্তু কেনার পরে একটা ধোয়ার পরে আপনাদের অবস্থা ঠিক এমন হয়ে যাবে খুবই বাজে, একবারে রং টং উঠে শেষ হয়ে যাবে। গরমের জন্য ঠিক আছে, তবে এতটুকুই কথা ছিল, অনলাইন থেকে যেটাই কেনেন না কেন দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, অবশ্যই কোনো কিছু কেনে ঠকবেন না। আমি সবসময় অনলাইন থেকে কেনাকাটা করলে সবসময় ঠগি, তাই অনলাইন থেকে আমি খুব একটা কেনাকাটা করি না।